হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। যেহেতু শ্রাবণের দ্বিতীয় সোমবার, আবার মেয়েরও জন্মদিন, তো ঘরে পূজাটা দিলাম ঠিকভাবে। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এই দেখো সোমবার সব কিছু রেডি টেডি করে নিলাম। এখানে ফুল, বেলপাতা, দুব্বা, তুলসী ফল তো দিয়ে আবার সুন্দর করে সাজিয়ে টাজিয়ে নিলাম ফুল টুলগুলো। দেখো আমার লক্ষ্মী মা, ঘরের লক্ষ্মী মাকেও পুজো দিলাম। এখানে চানের গপু, তো এখানে আমাদের ওঙ্কার ঠাকুরকেও পুজো দেওয়া হলো। দেখতে থাকো সবাই, ভিডিওটা স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, ফলো করবে, শেয়ার করবে। তো এখানে দেখো ভোগ টোগ সাজিয়ে দেওয়া হয়ে গেছে। সবাই দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, আর তোমাদের চান যাতে আরও বড় হয়ে ভালো মানুষের মতন মানুষ হয়ে সে আশীর্বাদ করবে। তো এই দেখো পূজা কমপ্লিট হয়ে গেছে। চান তো স্কুলে আছে, পরে এসে পূজা দেবে, তোমরা অবশ্যই দেখতে পারবে। হ্যাঁ দেখো আবার আমি আবার ঠাকুর ঘরে পুজো দিয়ে দিলাম। দেখো ঠাকুর ঘরের পূজা কমপ্লিট, ঠাকুর ঘরের পুজো টুজো দিয়ে দিয়েছি। এখানে কালী মা আছে। এভাবে আমার পুজোটা আজকে কমপ্লিট হয়ে গেল। এবার দেখো বন্ধুরা, তোমাদের চানও স্কুল থেকে এসে স্নান টান করে নিয়েছে। স্নান টান করে আবার ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছে, কারণ ওর জন্য আমি ফুল রেখে দিয়েছিলাম। এই দেখো ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছে, এবার দিয়ে আবার ধূপ টুপ দিয়ে দেবে। এই দেখো, হ্যাঁ তোমাদের চান কিন্তু পূজা দিতে পারে, ধূপ দিতে পারে, সন্ধ্যা দিতে পারে, সব কিছুই পারে। এই দেখো নতুন নতুন ড্রেস পরেছে, খুব খুশি। এই দেখো দেখছে খালি বারবার আয়নাতে, দেখো নতুন ড্রেস পরেছে তো তাই। এই দেখো সব ঠাকুরকে ধূপ টুপ দিয়ে দিচ্ছে সুন্দর করে। হ্যাঁ দেখো ভোলে বাবাকেও দিয়ে দিচ্ছে। যেহেতু শ্রাবণ মাসে আমার মেয়ের জন্ম এবং আজকের দিনটা আমাদের জন্য খুবই ভালো, সোমবার পড়েছে, আমাদের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। বাস, এই দেখো ওর পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে ভোগটা দিয়ে প্রসাদ দেবো তো সেটা নেবে, নিয়ে প্রসাদ নিয়ে নেবে। এই দেখো প্রসাদটা নেবে। এই দেখো, এই দেখো ভোগের থালটাকে তুলে নিয়েছে, এবার প্রসাদ মনের মতন খাবে। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।